হাই গাইস, আসসালামু আলাইকুম। তো দেখতেই পারছেন এখানে আমাদের ভোলা জেলা ভেলুমিয়া ইউনিয়ন 3 নং ওয়ার্ড নয়ারচর মধ্য বাগমারা। এখানে অনেক পুলিশ প্রশাসনের লোক আসছে নাকি ওই কবর খোঁড়ার জন্যে। শহীদ শাকিল 5 তারিখে শহিদ শাকিল ওই যে স্বাধীনের সময় মারা গেছে, সে তার লাশটা নাকি তদন্ত করবে, লাশটা উঠে নাকি পরীক্ষা করবে। তাই এখানে প্রশাসনের লোক আসছে। এখানে অনেক জনগণ, এলাকার অনেক মানুষ দেখতে পারছেন গাইস। এখানে অনেক অনেক হাজার হাজার মানুষ দেখতেছে যে কিভাবে লাশটা বের করব। দীর্ঘ 11 মাস পরে লাশটা বের করছে। দেখতেই পারছেন গাইস, এখানে লাশটা বের করছে। এখানে দেখা যাইতেছে লাশের কিছু নাই, কিছু হাড়গোড় আছে, কিন্তু এছাড়া আর কিছুই পাওয়া যাইতেছে না। দেখতেই পারছেন গাইস। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেন, সবাই ভিডিওটা শেয়ার করে দেন। তো গাইস দেখতেই পারছেন কবরের ভিতরে অনেক পানি এবং অনেক পানি, এই পানির ভিতর থেকে হাড়গুলো উঠাইতেছে, একটা একটা করে বেছে বেছে উঠাইতেছে। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন গাইস, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন।